আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, 2025 সালের সঠিক নতুন নিয়ম অনুযায়ী আজকের এই ভিডিওটাতে কিভাবে আপনারা নাম পরিবর্তন করবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সেটাই দেখাবো ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলের মধ্যে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক অ্যাকাউন্ট, আমরা জাস্ট আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটা কিন্তু ফেসবুক লাইট অ্যাপস থেকেও করতে পারবো অথবা ফেসবুক অফিসিয়াল অ্যাপস ব্যবহার করেও করতে পারবো। সিম্পলি আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটাতে ফেসবুক লাইট অ্যাপস থেকে দেখাচ্ছি। আপনারা যেই ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে যাচ্ছেন সেই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে লগ ইন করুন এবং এরপরে এখান থেকে খুব সহজে আপনারা থ্রি লাইন অপশনে ক্লিক করে দিন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে গেলে আপনারা দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এখানে একটা ব্যাপার আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যদি ইতিমধ্যে 60 দিনের আগেই আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটাকে পরিবর্তন করে থাকেন তাহলে স্বাভাবিকভাবে আপনাদের এখন আপনি করতে পারবেন না। তবে কিছু ট্রিক্স আছে, যে ট্রিক্স ব্যবহার করলে আপনি কিন্তু এখনও 60 দিনের আগে আবারও নাম পরিবর্তন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো 60 দিনের আগে নাম চেঞ্জ যদি না করা থাকে তাহলে কিভাবে আপনি নাম পরিবর্তন করতে পারেন। চলুন পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চ্যানেলের মধ্যে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল পরবর্তীতে ভিডিওগুলো মিস না করতে চাইলে। অ্যাকাউন্টের নামটা পরিবর্তন করার জন্য সরাসরি আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে চলে আসবো এবং সেই অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। নেওয়ার পর আমরা এখান থেকে সেটিংস অপশনে চলে যাব। সিম্পলি থ্রি লাইন অপশনে ক্লিক করলাম। এরপরে একটু নিচের দিকে চলে যাব। একটু নিচের দিকে গেলে লেখা দেখতে পারবো settings and privacy. Settings and privacy অপশনে ক্লিক করব। তারপর আমরা আবারও দেখতে পারবো সেটিংস। সিম্পলি আমরা এখান থেকে আবারও এই সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পরলে আমরা এখান থেকে দেখতে পারবো পার্সোনাল ডিটেলস এবং এখানে অনেক কয়েকটা অপশান। সিম্পলি আমরা এখান থেকে এই পার্সোনাল ডিটেলস এই অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এরকমভাবে ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আমরা প্রথমেই দেখতে পারবো লেখা আছে প্রোফাইলস। সিম্পলি আমরা এখান থেকে আমাদের প্রোফাইলস অপশনে ক্লিক করে দেব এবং প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকমভাবে আবারও আপনাদের অ্যাকাউন্টের নামটা শো করবে এবং এখান থেকে আমরা সিম্পলি এখানে ক্লিক করে দেব ফেসবুক অপশানে কিংবা এই অপশানেতে। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকমভাবে শো করবে নেম এবং ইউজার নেম। তো যেহেতু আজকের ভিডিও টপিক ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন, সেক্ষেত্রে আমরা এখান থেকে নেম অপশানে ক্লিক করব। নেম অপশানে ক্লিক করে দেওয়া মাত্র আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটা বর্তমানে যেটা দেওয়া আছে সেটা কিন্তু এখানে শো করবে। সিম্পলি আমরা এখান থেকে এই নামটাকে কেটে দিব এবং এই নামটাকে কেটে দেওয়ার পর আপনারা নতুন যে নামটা দিতে যাচ্ছেন অবশ্যই সেই নামটা এখানে আপনারা দিয়ে নেবেন। ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিলে নিচের দিকে রিভিউ চেঞ্জ অপশন চলে আসবে। এখানে ক্লিক করলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। যদি 60 দিনের আগে নাম পরিবর্তন করার বিষয় নিয়ে ভিডিও প্রয়োজন হয় অবশ্যই জানিয়ে দেবেন, বিষয়টি নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।